আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া খাতামান নাবিয়্যিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, পৃথিবীর যে প্রান্ত থেকে আপনারা এই মুহূর্তে এটিএন বাংলার টিভি স্ক্রিনের সামনে আছেন, সকলকে স্বাগত জানাচ্ছি এটিএন বাংলার নিয়মিত আয়োজন ইসলামী সওয়াল ও জওয়াব সরাসরি। প্রিয় দর্শক, এই আয়োজন আপনাদের জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্নের জবাব ইসলামিক শরীয়তের আলোকে জানতে আপনি সরাসরি প্রশ্ন করে ফোন করে আপনি আপনার জবাব জানতে পারবেন। আমি আছি আপনাদের সাথে পুরো অনুষ্ঠান জুড়ে ইনশাআল্লাহ আজিজ ক্বারী এ.কে.এম ফিরোজ। আমাদের সাথে আজ স্টুডিওতে উপস্থিত আছেন মাওলানা ফাহিমুর রহমান হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আহলান সাহলান, বারাকাল্লাহু ফিকুম।
শুকরান, বারাকাল্লাহ। আমিন ওয়া ইয়্যাকুম ওয়া লাকুম কামা দাউদ।
মাওলানা ফাহিম, আপনাকে স্বাগত আমাদের এই সরাসরি আয়োজনে।
শুকরান,
ইনশাআল্লাহ আমরা আসবো আপনার কাছে দর্শকদের সরাসরি বিষয়গুলো জানবার জন্য।
ইনশাআল্লাহ।
বারাকাল্লাহু ফিক, মাহসানতুম।
শুকরান জাযাক।
প্রিয় দর্শক, আমরা আপনাদের প্রশ্নগুলো এখন রিসিভ করবো। একটা বিষয় আপনাদের মনে করিয়ে দিচ্ছি, যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন এই আয়োজনে, আপনি প্রশ্ন করার সুযোগ পাচ্ছেন, ফোন করার সুযোগ পাচ্ছেন। যখন আপনি আমাদের সাথে কথা বলবেন, আপনি যে টিভি সেট টেলিভিশন দেখছেন, টেলিভিশন ভলিউমটা কমিয়ে আমাদের সাথে কথা বলুন। আমরা ইনশাআল্লাহ শুরু করতে পারি। মাওলানা ফাহিম, ইনশাআল্লাহ আমরা শুরু করতে ইনশাআল্লাহ আমরা যাচ্ছি।
জি জি জি।
জি দর্শক কে আছেন? সালাম আলাইকুম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি বলবেন কি প্রশ্ন?
আপনারা?
জি বলুন কি প্রশ্ন আপনার?
আমার প্রশ্ন হলো
জি
যে আমার আমরা ছয় বোন এক ভাই, এক ভাইয়ের ঘরে দুটি ছেলে একটি মেয়ে। মেয়েটা গত শনিবার ব্রেন ক্যান্সার হয়ে মারা গেছে, উনিশ বছর বয়সে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আপনারা ওর জন্য একটু দোয়া করবেন।
জি
আর প্রশ্ন হলো যে তিন দিন চুলা জ্বালানো যায় না, যে রাতে মারা যায় ওই বাড়িতে যদি কেউ থাকে তাহলে চার দিন পর্যন্ত থাকতে হয়, তারপরে চার দিনের মিলাদ, চল্লিশা, এইগুলি সম্বন্ধে যদি একটু বলতেন।
হুম একটা খুবই জীবন ঘনিষ্ঠ, আমরা শুনবো ইনশাআল্লাহ। জি ধন্যবাদ, আমরা শুনছি। মহতরম, আমরা শুরু করতে জি আমরা শুরু করতে পারি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় বোন প্রশ্ন করেছেন আমাদের ওনাদের ছয় ভাই এবং এক বোনের, ছয় বোন এবং এক ভাই, এবং সেই ভাইয়ের মেয়েটা ব্রেন ক্যান্সার ইন্তেকাল করেছেন।
এক ভাই ইন্তেকাল করেছেন,
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
allah মাফ করে দেন, আমিন
allah যেন ওনাকে ক্ষমা করেন এবং তার জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম দান করেন।
আমিন হুম
যেহেতু একটি অসুস্থতায় তিনি ইন্তেকাল করেছেন, রব্বুল আলামিন যেন এই অসুস্থতাকে কেন্দ্র করে ওনাকে যেন ক্ষমা করে দেন।
আমিন।
খের, পাশাপাশি আপনাদের আপনার প্রশ্ন ছিল যে তিন দিন চুলা জ্বালানো যাবে না। আসলে এটা হলো শোক পালনের বিষয়টি ইসলামী শরিয়ত যেটা জানিয়েছে যে তিন দিন পর্যন্ত শোক পালন করতে পারবেন, এরপরে আর এটার প্রয়োজন নেই। তো আরেকটা বিষয়ের সাথে চলে আসে, তাহলে কি আমরা তিন দিন পরে একটা দোয়ার আয়োজন, খানাপিনার আয়োজন করব? এটার কোনো প্রয়োজনীয়তা নেই এবং ইসলামী শরিয়াতে তিন দিন চল্লিশ দিন এরকম কোনো বিধান খুঁজে পাওয়া যায় না। বরং ওই মৃত ব্যক্তির আত্মীয় স্বজন ওনারা সবসময় তার জন্য দোয়া করবেন এবং যদি সেই মানে মৃত ব্যক্তি ছোট্ট শিশু হয়, বাচ্চা হয়, তার উসিলাও কিন্তু পিতামাতার নাজাতের একটা অনেক বড় সুযোগ চলে আসে। সুতরাং এই তিন দিন, চল্লিশ দিন, বার্ষিকী এগুলোর মাধ্যমে মানে সময় অপচয়, অর্থ অপচয় এটা করা উচিত না। আপনারা সবসময় দোয়া করেন, প্রত্যেকটি সলাতের পরেই দোয়া করেন, আল্লাহ তাআলা অবশ্যই আত্মীয় স্বজনদের ওই দোয়াগুলোকে কবুল করবেন ইনশাআল্লাহ।
এক্ষেত্রে একটা প্রশ্ন আমরা সম্পূরক প্রশ্ন জানবো, দর্শক অপেক্ষায় আছেন, প্রশ্ন আমরা নিয়ে নিচ্ছি। জি দর্শক বলুন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি বলবেন, কি প্রশ্ন?
আমি জানতে চাইতেছি যে ওযু করে আসার পরে হয়তো কিছুক্ষণের মধ্যে আমার ওযুটা থাকলো, কিন্তু কিছুক্ষণের মধ্যে দেখা যায় গলা দিয়ে, গলার মধ্যে মুখ দিয়ে হয়তো একটু টক পানি বা একটু ঝাল পানি, একটু পানি বাইর হলো, তারপরে কি ওযুটা কেমন নষ্ট হয়ে যাবে? ওযু কি আবার দ্বিতীয়বার করতে হবে?
আচ্ছা আচ্ছা, আর কোনো প্রশ্ন?
দুই নম্বর প্রশ্ন হলো যে আমার ছেলে মসজিদে যায়, বুঝছেন, জোহরে বা আসরে বা মাগরিবে এশা, এখন অনেক টাইমে ওই আপনার মসজিদের গেটের সামনে যারা পাবলিক করে তারা হয়তো দাঁড়ায় থাকে, বুঝছেন, দাঁড়ায় থাকলে এখন ছেলেকে বলে যে আপনি পাঁচ মিনিট দশ মিনিট টাইম দেন একটু, অনেক টাইমে বলে।
হুম হুম
তো এখন মনে করেন যে এমন পরিস্থিতি হয় হয়তো সে কর্মব্যস্ততা থাকে, এখন বলে যে একটু টাইম দেন, এই কথা বলে হয়তো দেখা যায় কোনো সময় টাইম দিতে গেলে হয়তো পাঁচ দশ মিনিট বলার পরে যাওয়ার পর দেখা যায় আধা ঘন্টা চল্লিশ মিনিট হয়ে যায়, কিন্তু সেটা কর্মব্যস্ততা থাকে।
হুম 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 হ্যাঁ, সেক্ষেত্রে
এখন অনেক টাইমে দেখা যায় হয়তো ছেলে একটু ভুল কথা মিথ্যা বলে যে আমার একটু কাজ আছে, এই কথাটা বেড়ে আসে।
আচ্ছা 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 আচ্ছা
আমার বলতেছে মা এটা কি আমার গুনাহ হচ্ছে না কি, আমার তো ভয় লাগতেছে যখন দোয়াটা করবো, বুঝছেন, তখন মমিন মমিনা বা নবী রাসূলদের জন্য কিভাবে দোয়াটা করবো, এবং আমি সূরা ফাতিহা কমপ্লিট শেষ করে কি দোয়া করব, এবং সুন্নতের পরে কি আমি বৈশা আল্লাহুম্মা রাব্বানা আল্লাহুম্মা জালামনা আনফুসানা আল্লাহুম্মা রাব্বানা এগুলো দোয়া যা আছে সব কি পড়তে পারবো সুন্নতে বসে ফেরানোর আগে?
হুম জি হুম নামাজে
এই আর কি।
নামাজে দোয়া। ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মোহতারাম, এই আমাদের প্রথম যে প্রশ্নটা ছিল সেখানে যে এই যে অনেকে বলেন চুলাই জ্বালানোই যাবে না, এই যেটা বাধ্যবাধকতা কি করা কোনো ঠিক আছে, করা যাবে না, মানে এটা একটা শোকের জন্য বলা হয়েছে যে তাদের হুম হুম
না না, এরকম বাধ্যবাধকতা না, না, এটা হ্যাঁ স্বাভাবিকভাবে ওই সময়টা চুলা যেন না জ্বলে এটা ওনার প্রতিবেশীরা, আত্মীয় স্বজনরা, হ্যাঁ তারাই দায়িত্ব পালন করবে।
প্রতিবেশীদের একটা দায়িত্বের কথা বলা হয়েছে, দায়িত্ব পালন করবে।
কেন? কারণ ওনাদের এখন আত্মীয় স্বজন চলে গেছেন, ওনারা শোকে, হ্যাঁ, এই সময়টা যেন তাদের রান্না বান্না বা অন্য কাজে সময় দিতে না হয়, কারণ তখন তো আয় রোজগারের বিষয় আছে।
হুম হুম শোকে কাতর এই অবস্থায়। হুম হুম হুম
তো এই বিষয়গুলো তো যেন না যায়, এই জন্যই প্রতিবেশীরা তাকে সহযোগিতা করবে।
হুম হুম
সবাই ঠিক করে নিল কে কোন বেলায় খাবার পাঠাবে, এবং তাদেরও উচিত যে ওই শোকে একদমই কষ্ট হবে খাবার গ্রহণ করতে, কিন্তু দেহ তো আল্লাহর পক্ষ থেকে আমানত, সেই আমানত যেন নষ্ট না হয় এই জন্য কিন্তু ওনাকে কিছু কিছু করে হলেও যথাসময় খাবার খেতে হবে।
এই এই হুম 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 সেক্ষেত্রে জি জি
এক্ষেত্রে একটা বিষয় হলো যে আমাদের অন্য ধর্মগুলোতে বা অন্য সভ্যতায় আমরা দেখি তারা কিন্তু এই বিষয়গুলো একদমই খেয়াল করে না।
হুম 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 হুম
এটাই ইসলামের সৌন্দর্য, যে ইসলাম আমাদের জন্য এত সুন্দর একটি ব্যবস্থা রেখেছেন, প্রতিবেশীদের হক, ভ্রাতৃত্ব, মহব্বত, এবং এই যে আবার ঠিকই একইভাবে যে কেউ নেই অথবা শহরি জীবনে কেউ হয়তো ওইভাবে আসলো না, নতুনই আসলো, পরিচিত হলো না, সেক্ষেত্রে ওনারা যদি নিজেরা রান্না করেন এতে কোনোই অসুবিধা, এতে কোনো অসুবিধা নেই।
মানে ভ্রাতৃত্ববোধ, হক হকের সম্পর্কে মহব্বত। হুম হুম আসে না, এটাই আমি প্রশ্নটা করতে চেয়েছিলাম আপনাকে। হুম হুম প্রয়োজনে প্রয়োজনে তারা চুলা জ্বালিয়ে রান্না করে খেতে পারবেন জীবন ধারণের ক্ষেত্রে।
হুম জি,
এটা বাধ্যবাধক ফরজ বা ওয়াজিব কিছু না এটা।
না না
জি মহতারাম, যে প্রশ্নটা আমাদের করলেন, অজুর পরে টক পানি যদি বের হয়ে যায় মুখ থেকে, যদি চলে আসে, সেটা অজুকে ভেঙে যাবে?
না, এতে ওজন নষ্ট হবে না।
এত অজু নষ্ট হবে না। আচ্ছা, নামাজের পর তাবলীগ জামাতের লোকরা বিভিন্নভাবে আমাদের মুসলিমদেরকে বসতে বলে, কিন্তু এক্ষেত্রে যদি কিছু কথা এদিক সেদিক হয়ে যায় সেক্ষেত্রে
আচ্ছা, মাশাআল্লাহ, একটু মিথ্যা বলে আসে। হ্যাঁ, আসলে শরীয়তের হুকুম হলো কোনো অবস্থাতেই মিথ্যা বলা যাবে না।
হুম
তবে এটা এখানে হিকমত অবলম্বন করতে পারে। দেখেন, সলাতে দীর্ঘ তেলাওয়াতের কারণে একবার এক সাহাবী নবী আলাইহিস সালামের কাছে অভিযোগ করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, যাকে আমাদের আমির করে আপনি পাঠিয়েছেন তিনি, মানে একটা যুদ্ধ দলে, উনি এত দীর্ঘ কেরাত পড়েন যে আমাদের ব্যস্ততা থাকে, কষ্ট হয়ে যায়।
হুম হুম হুম
নবীজির চেহারা লাল হয়ে গেছে, মানে তিনি এটাকে অপছন্দ করেছেন। তো নামাজের ব্যাপারে যদি একথা বলা হয় তাহলে বোঝা যাবে যে যেহেতু এটা বিষয় আছে যে ওনারা দাওয়াত দেন, ভালো কাজ করেন, অবশ্যই ভালো কাজ, তবে এক্ষেত্রে কারো যদি ব্যস্ততা থাকে উনি সত্যটাই বলবেন যে ভাই আমার ব্যস্ততা আছে, আমি এখন আর বসতে পারছি না, হ্যাঁ সঠিক কথা, অবশ্যই অবশ্যই সঠিক কথা আপনি যেটা বলেই আপনি চলে যাবেন।
সেক্ষেত্রে সেক্ষেত্রে হুম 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 রাইট রাইট জি, আমার পড়া আছে, আমার টিচার্স আছে, আমার অন্য কাজ আছে বলে চলে যাবেন।
আর যদি দেখেন যে না ওখানে আপনার পাঁচ মিনিটও কষ্ট হয়ে যায়, এটা অনেক সময় হয়, আমরাও দেখেছি যে হয়তো পাঁচ মিনিটের কথা বলেছে, আসলে পাঁচ মিনিট থাকে না।
হুম, হয় হতে পারে। হুম, ও ওটা হুম হুম
সেক্ষেত্রে যিনি বলবেন ওনারও উচিত হলো এভাবে বলা যে ভাই আমাদের সাথে কিছুটা সময় দেন।
রাইট
উনিও পাঁচ মিনিট নির্ধারণ করবেন না, কারণ ওনার এই দাওয়াতি কাজটা পাঁচ মিনিটে শেষ নাও হতে পারে, আগেও শেষ হয়ে যেতে পারে, যে কারণে তিনিও সুন্দর একটা শব্দ ব্যবহার করবেন, আর যার ব্যস্ততা আছে উনিও চলে আসবেন।
হুম
সুতরাং এখানে এবং না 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 হ্যাঁ, তবে এরকম আছে যে এমন অনেক সময় হয়, ধরেন আপনি যদি এখন মিথ্যা না বলে আসেন আপনার চাকরি চলে যাবে, হইতে পারে আপনার বস ওই গ্রুপের লিডার, তাহলে সেক্ষেত্রেও আপনি হ্যাঁ সেক্ষেত্রে সেক্ষেত্রেও আপনি হেকমতের সাথে, মিথ্যা বলা যাবে না, হেকমতের সাথে আপনি একটা কিছু বলে তারপর আপনি চলে, প্রয়োজন আছে, এটা সুন্দর শব্দ যে আমার একটু প্রয়োজন আছে বলে চলে আসা, প্রয়োজনটা যে কোনো রকম হতে পারে, কিন্তু মিথ্যা বলা এটা ইসলামী শরীয়ত পারমিশন দেয় না।
মানে বাধ্যবাধকতার কিছু নেই এবং জোর জোর করার কিছু নেই। আচ্ছা, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে হুম হুম মানে বস নিজে যদি দাওয়াত দেন সেই ক্ষেত্রে তো হুম হুম হতেই পারে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাওলানা। পরবর্তী প্রশ্ন হচ্ছে যে দোয়া কিভাবে করতে হবে? আসলে সূরা ফাতিহা কি পুরোটা পড়ে করতে হবে?
আলহামদুলিল্লাহ, দোয়া আসলে দেখেন দোয়ার জায়গাটা অবারিত। আপনি আল্লাহ আপনার রবের নিকট আপনার মনে যত নেক আবেদন আছে, মানে ভুল কিছু নাজায়েজ কিছু চাওয়া যাবে না।
ইচ্ছা, হুম,
জায়েজ যত তাকাজা আছে নিজের জন্য, অন্যের জন্য, সকলের জন্য চাইতে পারেন। মারহুম মারহুমাদের জন্য যারা ইমানের সাথে মৃত্যুবরণ করেছেন, মোমেন সকলের জন্য চেতে পারেন।
মুমিন মুমিনা যারা আছেন,
এবং আমরা তো আত্তাহিয়াতুতে দোয়াও করি না, হ্যাঁ, ওয়ালা ইবাদিল্লাহি সলিহিন, সকল allah যত নেককার বান্দা আছেন।
হুম, সেটাই, হুম হুম হুম
এখন কথা হলো, উনি আরেকটা প্রশ্ন করেছিলেন সাথে যে আমি সুন্নাহ বা নফল সলাতে দুরূদ শরীফের পরে, হ্যাঁ দুরূদ শরীফের পরে আপনি দোয়া পড়তে, হ্যাঁ আপনি দোয়া মাসুরা পড়তে পারবেন যত দোয়া চান।
হুম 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 আল্লাহুম্মা আতিনা ফিদ দুনিয়া,
কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে দেখেছেন যিনি আত্তাহিয়া পড়েছেন, তারপরে দুরূদ পড়েছেন। নবীজি বলেছেন এখন সে allah র কাছে যা চাইবে তাই allah তাআলা কবুল করবেন।
সুবহানাল্লাহ।
সুতরাং এটা সুযোগ আছে, আপনি সাজদাতেও allah র কাছে চাইতে পারেন নফল সালাতে, এবং রব্বুল আলামিনের কাছে। এছাড়া অন্য সময়ও দোয়া কবুলের কিছু কিছু বিশেষ সময়ও আছে, যেমন দুই সাজদার মাঝখানে রব্বিগফিরলি, আমায় ক্ষমা করেন।
হুম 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 দোয়া কবুলের সময়গুলো।
তারপরে যেহেতু মহিলারা তো আর মসজিদে যায় না, কিন্তু দুই খুতবার মাঝখানে দোয়া কবুল হয়, বৃষ্টির সময় দোয়া কবুল হয়। তো এইভাবে allah তাআলার কাছে আপনি যে কোনো সময় দোয়া করতে পারেন। রব্বুল আলামিন অপেক্ষায় আছেন কখন বান্দা তার কাছে চাইবে আর তিনি দিবেন।
সেক্ষেত্রে ওই যে রব্বানা কোরআনের দোয়াগুলো করা যাবে না সলাতের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে উনি বলেছেন যে দোয়া মাসুরা, সেই ক্ষেত্রে মানে উনি এটাই উল্লেখ করতে চাইলেন যে আমি কি আল্লাহুম্মা আতিনা ফিদ দুনিয়া হাসানা এভাবে বলতে পারি রব্বানা আতিনা না বলে নামাজের মধ্যে?
না, দোয়ায় মাসুরা যেটা, দোয়া মাসুরা, আচ্ছা আচ্ছা, না সেটা তো হলো ওনার সময়টা যদি হয় দুরূদ শরীফের পরে নফল এবং সুন্নত নামাজে, তখন তিনি দোয়া করতে পারেন।
আচ্ছা সেটা, হ্যাঁ হ্যাঁ, নামাজের ভিতরে, আচ্ছা আচ্ছা, হুম হুম,
কিন্তু এটা তেলাওয়াতের জায়গা না, উনি তেলাওয়াত করছেন না।
না না,
তেলাওয়াতের জায়গা হলো কেয়াম অবস্থায়, দাঁড়ানো অবস্থায় কেয়াম করবেন। কিন্তু দোয়া হিসাবে আপনি দোয়া করতে পারেন শেষ বৈঠকে দুরূদ শরীফের পরে নফল এবং সুন্নাহ সালাতে নামাজের ভিতরে।
নামাজের ভিতরে, নামাজ রব্বানা আতিনা কোরআনের দোয়াগুলো পড়তে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি দোয়া মাসুরা করতে পারেন allah র কাছে।
জি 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 জি, ঠিক আছে। আমরা যাব পরবর্তী প্রশ্নে। দর্শক বলবেন কে আছেন, কি প্রশ্ন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি বলুন, কি প্রশ্ন?
জি, এই যে আমার একটা প্রশ্ন ছিল যে মানুষ যে মানুষের দুর্বল জায়গায় আঘাত করে কথা বলে, এটা যাকে বলে সে তো অনেক কষ্ট পায়, এই কষ্ট থেকে কিভাবে বাঁচা যায়, আর যারা বলে তারা কি ধরনের অন্যায় করতেছে, এটা একটু জানতে চাই।
জি, কি কি দুর্বল জায়গায় আঘাত করলে কি হয়?
কষ্ট আঘাত করে কথা বলে মানুষ দুর্বল জায়গায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আঘাত করে কথা বলে, আঘাত আঘাত দিয়ে, হ্যাঁ, সেই ক্ষেত্রে কি, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে মানে কি
হ্যাঁ কষ্ট পাই, তাহলে এই কষ্ট থেকে কিভাবে বাঁচা যায়, আর যারা বলে তারা কি ধরনের অন্যায় করতেছে?
কিভাবে বাঁচা যায়, মানে কে কে বাঁচতে চায়? আপনি আপনি বাঁচতে চান না বাঁচাতে চান, কোনটা?
বাঁচতে চাই।
আপনি বাঁচতে চান?
জি,
আচ্ছা, মানে মানে আঘাত কি আপনি করেন না আপনাকে করে?
না, আলহামদুলিল্লাহ।
আমাকে করে
আর আপনাকে কথা দিয়ে আঘাত করে, সেই থেকে আঘাত থেকে কিভাবে দুর্বল জায়গা আঘাত করে?
দুর্বল জায়গায়। জি, যেমন মনে করেন আমার ছেলে সন্তান নাই, মানে এইটাই বলবে যে কে দেখবে এই সেই এই, মানে নানান ধরনের আঘাত করে কথা বলে, মানে আরো সব বিষয়ে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জি হ্যাঁ।
আবার বলে এগুলি, তারা কি ধরনের অন্যায় করতেছে?
আর কোনো প্রশ্ন? আর কোনো প্রশ্ন? আর কোনো প্রশ্ন?
না না না।
ধন্যবাদ। জি, আমরা প্রশ্ন নিয়েছি, শুনুন। জি ধন্যবাদ। জি জি মাওলানা।
না, আলহামদুলিল্লাহ। প্রিয় বোন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমাদের সামনে নিয়ে এসেছেন।
জি, জীবন ঘনিষ্ঠ, এটা
সেটা হলো যে আমাদের মানুষ না বোঝার কারণে, না জানার কারণে অনেক সময় অন্যকে খোঁটা দেয়, তার দুর্বল বিষয়গুলো উপস্থাপন করে, অন্যের কাছে প্রচার করে। আমরা ইসলামী শরিয়ত যতগুলো অন্যায়কে অপছন্দ করেছে তার ভিতরে এগুলো কিন্তু অন্যতম। যেমন যে ব্যক্তি অন্যকে কষ্ট দেয়, অন্যকে খোঁটা দেয়, সেও কিন্তু কষ্ট পায়।
কষ্ট দিয়ে কথা বলা, আঘাত দিয়ে কথা বলা, এটা
এবং allah তাআলা মানে এই হাদিসে কুদসিতে এসেছে যে allah তাআলা এই সকল লোকের দিকে তাকাবেন না, তাদেরকে ক্ষমা করবেন না, তাদেরকে পরিশুদ্ধ করবেন না, তাদের সাথে কথা পর্যন্ত বলবেন না।
কঠিন কথা।
তার মানে মানুষকে কষ্ট দেওয়া অবশ্যই অত্যন্ত ভয়ঙ্কর। এবং এই কষ্ট দেওয়ার ক্ষেত্রে কিন্তু একটা আছে অঙ্গ প্রত্যঙ্গ, আরেকটা আছে জিহবা।
হুম,
এটা কিন্তু অনেক বড় একটা বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য উল্লেখ করেছেন, মাইয়াদমানু মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমানু লাহুল জান্নাহ। যে ব্যক্তি তার দুই জিহবার দুই ঠোঁটের মাঝখান এবং তার লজ্জাস্থানকে হেফাজত করলো, আমি তার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব।
সুবহানাল্লাহ।
এখন একজন ব্যক্তি তার জিহবা দ্বারা কষ্ট দিচ্ছে, ধরেন বোনকে বলছে যে আপনার সন্তান হয় না, ওই সন্তান তো মানুষের, হ্যাঁ অবশ্যই না, এটা অবশ্যই অবশ্যই এটা রব্বুল আলামিনের সাথে শত্রুতা, বিরোধিতা।
এগুলো তো এগুলি allah পাকের সিদ্ধান্তর ক্ষেত্রে যদি এসে যদি কথা বলে, এটা তো allah র সাথে সরাসরি। হুম,
কারণ allah তাআলা নিজে কোরআন মাজিদে স্পষ্ট বলে দিয়েছেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর।
যুকুর,
allah তাআলা যাকে ইচ্ছা এবং কাউকে তিনি আকিম করেন, মানে সন্তান নিঃসন্তান রাখেন।
সন্তানহীন, সন্তানহীন allah র ফয়সালা।
সুতরাং কেউ যদি এভাবে বলে অবশ্যই সে গুনাহে কবিরা করলো, কারো মনে কষ্ট দিল।
হুম,
এখন বিষয়টা হলো, ধরেন আপনাকে বলছে আপনি কষ্ট পাচ্ছেন, মানে এক্ষেত্রে সবর করা, সবরের চেয়ে সবর অনেক বড় ইবাদত, সবর অনেক বড় একটি মাধ্যম।
সবর কর, রাইট। এটা জাযা রয়েছে, বিশাল পুরস্কার রয়েছে।
অবশ্যই allah তাআলা প্রতিদান দিবেন। হ্যাঁ, কখনো যদি মনে করেন যে এই সমস্ত কথার দ্বারা শত্রুতার মতো চলে আসতেছে, ছড়াচ্ছে সে, তখন আপনি allah র কাছে দোয়া করতে পারেন, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম, হে allah আমি আপনাকে তাদের মুখোমুখি করাচ্ছি যারা আমাকে কষ্ট দিচ্ছে, ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম, এবং তাদের অনিষ্ট থেকে, কষ্ট থেকে আমি আপনার কাছে মুক্তি চাচ্ছি, পানাহ চাচ্ছি।
মিন শুরুরিহিম।
আপনি দোয়া করতে পারেন এবং তাদের জন্য হিদায়াতের দোয়া করতে পারেন, allah যেন তাদেরকে হিদায়াত দান করে এবং তারা যেন এভাবে কাউকে কষ্ট না দেয়। অনেকগুলো সহিহ হাদিসে এসেছে, যদি দুনিয়ার যারা আছেন আমাদের প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, তাদের প্রতি আমি দয়া করি, allah আমার প্রতি দয়া করবেন। তাদের প্রতি আমি এহসান করি, allah আমার প্রতি এহসান করবেন। তাদের যদি দোষকে আমি গোপন রাখি, allah কিয়ামতের দিন আমার দোষকে গোপন রাখবেন। এভাবে আমরা দেখি যে কোনো ভালো কাজে একে অন্যকে সহযোগিতা করা উচিত, কষ্ট দেওয়া উচিত না। যারা করছেন allah তাআলা যেন তাদেরকে হিদায়াত দান করেন এবং আপনার কষ্টকে allah তাআলা যেন লাঘব করে দেন। পাশাপাশি আপনি সবরের মাধ্যমে allah র কাছে এই দোয়া পড়েন, ইনশাআল্লাহ আপনি এটার ফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আমিন আমিন। আমরা যাচ্ছি পরবর্তী প্রশ্ন। দর্শক বলবেন কে আছেন, কি প্রশ্ন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, বলবেন কি প্রশ্ন?
আমার প্রশ্ন হলে, আমরা শুনি যে শরীয়তে বউ যদি নামাজ না পড়ে তার জন্য স্বামীকে দায়ী করা হবে।
হুম, অবশ্যই।
আমার বউকে আমি বিভিন্নভাবে বুঝাই, নামাজ পড়ে না, তার হাতের পাক খাওয়া বাদ দেই, নামাজ পড়ে না, হয়তো পাও ধরে কারবার করে একদিন পরে পরে আমার দেখায় পড়ে, তারপরে আবার পড়ে না। এখন আমার দুটো পোলা পান, আমি তার বাদও দিতে পারছি না, তার যে মারবো তাও তো পারছি না। এখন আমার করণীয় কি?
খুবই
এর জন্য কি আমার আল্লাহর কাছে জবাব দিয়ে করা লাগবে নাকি? আমি খুব চেষ্টা করছি পারছি না, আমি বাদ দেবো, ছেলে মেয়ে আছে পারতেছি না।
allah পাক আপনাকে সবরে জামিল দান করুন। ধন্যবাদ। আমরা শুনছি এই বিষয়ে কি আমরা কি আমাদেরকে করণীয় বরণীয়। ধন্যবাদ আপনাকে। জি মহতরম, শুনলেন।
আহ, allah তাআলা হেফাজত করেন এই ধরনের পরিস্থিতি থেকে।
আমিন আমিন।
আহ, ওনার সমস্যাটা হলো যে বিবি নামাজ পড়েন না, উনি যতই চেষ্টা করেন, কখনো ক্ষমা চেয়ে হয়তো একদিন দুই দিন পড়েন, সন্তান আছে কি করবেন? আসলে দেখেন, আহ, যুগে যুগে কিন্তু এটা ছিল, এমনকি আম্বিয়াই কেরামের বিবিদের ক্ষেত্রে এটা ঘটছে।
হুম,
হযরত লূত আলাইহিস সালামের ব্যাপারে, নূহ আলাইহিস সালামের সন্তানের ব্যাপারে এরকম আমরা দেখেছি যে যারা এই দিন মানতে চাইতো না। তো এক্ষেত্রে ওনাকে, ওনার পিছনে আপনাকে শ্রম দিতে হবে, মানে দাওয়াতের কাজ চলতেই থাকবে।
অব্যাহত অব্যাহত রাখতে হবে।
জি হ্যাঁ, আপনি যেটা করছেন আপনার টেকনিক, অনেক সময় খাবার খাচ্ছেন না, তাকে আপনি বকাঝকা করছেন, তো ওই ক্ষেত্রে মানে দুইটা পথই নিতে হবে, অনেক সময় রাগ, অনেক সময় আদর, হ্যাঁ দুইটা মিলিয়েই তাকে আপনি বুঝিয়ে প্রয়োজনে অবশ্যই দিতে পারেন, হ্যাঁ, এবং প্রয়োজনে হ্যাঁ হ্যাঁ মাঝে মাঝে হাদিয়া দিতে পারেন।
রাইট। এবং বিভিন্ন গিফট টিপও দিতে পারেন, তাই না? বিভিন্ন গিফট যে আপনি করেন, আপনাকে গিফট দেবো, হাদিয়া, তাই না তাদেরকে।
জি, আরেকটা বিষয় হলো মাঝে মাঝে আপনি ওনাকে নিয়ে ঘরেই নামাজ পড়েন।
রাইট।
আপনি মসজিদ থেকে নামাজ পড়ে আসলেন, যে সুন্নাহটা বাসায় পড়বেন, ওকে ডাকেন যে তুমি এখনই ওযু করে আসো, তুমি ফরজটা পড়ো, আমি সুন্নাহটা পড়ি, এইভাবে তাকে ডেকে ডেকে
হুম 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 রাইট। স্বামী স্ত্রীকে কনভিন্স করতে পারে ইচ্ছা করলে, আসলে অনেক সুযোগে রয়েছে, অনেক পদ্ধতি রয়েছে
সে পারে। এবং দেখেন allah তাআলা ওই সকল নারীদের জন্য দোয়া করেছেন যারা রাতে ঘুম থেকে উঠে তার স্বামীকে আবার আদর সোহাগ করে প্রয়োজন একটু চোখে পানির ছিটা দিয়ে তাকে জাগিয়ে দেয়।
স্বামীকে জাগিয়ে তোলে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই ক্ষেত্রে কিন্তু রাগের সময় করা যাবে না, এগুলো হিকমতের সাথে সুন্দর সময়।
না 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 না। হুম,
তো স্বামীও কিন্তু অনেক নেককার হবেন সেম যিনি স্ত্রীকে করেন।
এট the same same বিষয়গুলো ক্ষেত্রে করতে পারে।
তার মানে বোঝা গেল যে আমাদের হিকমত এবং দাওয়াতের কাজ চালিয়ে যেতে হবে।
হুম, সুন্দর।
এখন ধরেন আপনার সন্তান আছে, আপনি ছুস করে ছেড়ে দিতে পারবেন না। আপনি যদি আপনার দাওয়াতি কাজ প্রচেষ্টা চালাতেই থাকেন, এরপরেও সে না মানে, তাহলে allah তাআলা আপনাকে পাকড়াও করবেন না। কারণ রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সবার জন্যই দাওয়াতের বিষয়ে কথা হলো ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, আমরা পৌঁছিয়ে দেব, আমরা চেষ্টা করব।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এরপরে কাউকে জবরদস্তি করে কোনো আমল করানো, আপনি তাকে নামাজে দাঁড়া করিয়ে দিলেন, সে তেলাওয়াত করলো না, কী লাভ হইল? এই জন্য তার ভিতরে যেন এহসাস আসে, অনুভূতি আসে।
দোয়া করা।
এবং যেন একটা সুন্দর পদ্ধতি আমি আমার মনে হয়েছে যে আপনি সুন্নাহ, নফল, বেতের এগুলো বাসায় পড়েন।
হুম,
আপনি ফরজটা পড়ে এসেন, আসেন, আপনার বাচ্চাদেরও নিয়ে আসেন, আপনার স্ত্রীকে বলেন যে আমার সাথে তুমি নামাজ পড়ো, এটা আশা করি সে অস্বীকার করতে পারবে না।
রাইট, অবশ্যই।
আমাদের অনেকটা বড় সমস্যা হলো কি, আমরা অনেকেই দেখা যায় যে হয়তো যুবক বয়সে বা সুস্থ থাকা অবস্থায় অতটা আমল করি নাই, শেষ বয়সে এসে আমরা করি কি একদম মসজিদমুখী হয়ে যাই, একদম আসরে ঢুকি এশা পড়ে আসি, এদিকে আমার ঘরের কি হালত আছে ওইটা আমার খবর রাখি না, এটা উচিত না।
হুম হুম খবর নেই। হুম
বরং আমি মসজিদে যাব, আমার ছেলেগুলোকে নিয়ে যাই, আমার নাতি নাতনিগুলোকে নিয়ে যাই, হ্যাঁ, এবং আমি নফল সুন্নতটা বাসায় পড়ি।
পরিবারকে সকল পরিবারকে
নবী আলাইহিস সালাম বলেছেন লা তাজআলু বুয়ুতাকুম মাকাবির, ঘরগুলোকে কবর বানায়ও না, সেখানে তেলাওয়াত করো, সেখানে নামাজ পড়ো, ঘরটাকে আবাদ রাখো এবং ওই পর্যায়ে স্ত্রীকে সাথে নিয়ে নামাজ পড়া।
তাই করেছেন।
বাস, এর দ্বারা আশা করি আপনি জুমার দিন আপনি প্রয়োজন স্ত্রীকে নিয়ে যান মসজিদে, বিভিন্ন জায়গায় মহিলাদের সুযোগ আছে, উনি গিয়ে কিছু দিনই কথা শুনবেন, এক পর্যায়ে দেখবেন তিনি এমনিতেই নামাজের প্রতি আগ্রহী হয়ে যাবেন ইনশাআল্লাহ।
মেয়েদের ব্যবস্থা, মহিলাদের ব্যবস্থা রয়েছে
আল্লাহ তাআলা ওনাকে হিদায়াত দান করেন এবং আপনার মনের আশাকে আল্লাহ তাআলা পূরণ করেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমিন আমিন।
মুশরিক এবং এই ইয়র মধ্যে মানে একজন মুসলমানের মধ্যে পার্থক্য হইল নামাজ।
জি জি
কিন্তু এই ধরনের আমাদের মুসলিম নামধারী মুশরিক যারা আছে, হ্যাঁ, তারা যদি কোনো সমাজের কোনো এই মানে ইয়েতে আপনার এই আপনার এই সমাজ সমাজপতি কিংবা অন্য ইয়েতে থাকে।
হুম হুম জি অনেক ধন্যবাদ। আজকে আমাদের সময় একদম শেষ হয়ে যাচ্ছে। অনেক ধন্যবাদ, আজকে আমাদের একদম সময় শেষ পান। মোহতারাম, এক কথা আমরা একটু শুনতে চাই, মুশরিক
জি আলহামদুলিল্লাহ। ওনার প্রশ্ন যে মুশরিক এবং মুসলিমের যে পার্থক্য হলো সালাত, হ্যাঁ এটা মুশরিক বলতে কাফের আর কি, এভাবে আসছে আল্লাহ রাসূল, হ্যাঁ কাফের ভিতরে পার্থক্য হলো সালাত।
পার্থক্য সলাত, সেই কথা এটাই। হুম হুম শিরককারী যেটাই সেটাই
এর মানে হলো একজন লোক সালাত পড়ে, আপনি বুঝবেন যে লোকটা মুসলিম, ভিতরে সে অন্য কিছু হইতে পারে কিন্তু দেখতে মুসলিম।
মুসলিম মুসলিম। হুম হুম
আপনি তাকে তার মানে ব্যাপারে কাফের বা বেদিন অন্য কিছু বলতে পারবেন না। আর একজন লোক নামাজ পড়ে না, তার ব্যাপারে সন্দেহ চলেই আসতে পারে লোকটা কি মুসলিম কিনা।
হুম হুম
এবং আল ফারকু বাইনাল মুমিনি ওয়াল কাফিরি আস-সালাহ, সালাত দ্বারাই বোঝা যায় লোকটা মুমিন না কাফের, হাদিসের ভাষা।
জি
সুতরাং এক্ষেত্রে যারা মুমিন মুসলিম আলহামদুলিল্লাহ, তারা যেন আমরা সলাতের প্রতি যত্নবান হই, হ্যাঁ জি, এবং যারা সলাত পড়ে না তাদেরকে আমরা দাওয়াত দিই।
জি আমাদের শেষ করতে হবে, আমি শেষ শেষ করে দিচ্ছি। অবশ্যই সলাত আমাদের ক্ষেত্রে মুমিন এবং মুশরিকের ক্ষেত্রে সবচেয়ে বড় পার্থক্য। allah পাক কবুল করুন। আমরা একদম শেষ প্রান্তে আপনাকে অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহু খাইরান, বারাকাল্লাহু ফি হায়াকাল্লাহ, মাশাআল্লাহ।
আপনাকে ধন্যবাদ ভাইয়া।
প্রিয় দর্শক, সময় শেষ হয়ে গেল, দুঃখিত, অনেকের প্রশ্ন আমরা ভালো করে নিতে পারলাম না, অনেক শুনতে পারলাম না। যতটুকু শুনেছি আলহামদুলিল্লাহ থেকে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আজকে শেষ করতেই হচ্ছে, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।